যেখানে আকাশে পাহাড় ও ঝর্ণা মিলেমিশে একাকার আর হাতছানি দিয়ে ডাকে সমুদ্র, সে অপরূপ প্রকৃতির নাম সীতাকুণ্ড। চট্টগ্রাম শহর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার উত্তরে যার অবস্থান। সীতাকুণ্ড অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এই এলাকা শুধু হিন্দু ধর্মাবলম্বীদের বড় তীর্থস্থানই নয়, বরং খুব ভালো ভ্রমণের স্থানও বটে। সীতাকুণ্ডের পূর্ব দিকে চন্দ্রনাথ পাহাড় আর পশ্চিমে সুবিশাল সমুদ্র। যে সকল ভ্রমণকারী প্রকৃতিকে ভালোবাসেন ও প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চান, তারা অবশ্যই সীতাকুণ্ডে আসতে পারেন। প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস থেকে জানা যায়, প্রাচীনকালে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। মহামুনি ভার্গব তারা আসবেন জানতে পেরে তাদের স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন এবং রামচন্দ্রের এখানে ভ্রমণকালে তার স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। এ কারণে এখানকার নাম সীতাকুণ্ড বলে অনেকেই ধারণা করেন। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সীতাকুণ্ড ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রথম পর্বে আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া চন্দ্রনাথ পাহাড়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আমি এস এম সোহাগ আহসান এবং আপনারা দেখছেন আমাদের channel with S M. Dear viewers, আজকের ভ্রমণ গল্প শুরু হবে এখান থেকেই। আমি এখন আছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ একদিনের বাজেট ট্যুরে আপনি কিভাবে সীতাকুণ্ড গিয়ে তিনটি প্লেস কভার করতে পারবেন পুরো বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন গাইস এবং আমাদের সাথেই থাকুন।
গাইস, যেহেতু মেইল ট্রেনে আজকে আমরা সীতাকুণ্ডে যাব, তাই কমলাপুর রেলওয়ে স্টেশনের উনিশ নাম্বার কাউন্টার থেকে একশো চল্লিশ টাকা করে আমরা পাঁচটি টিকিট সংগ্রহ করলাম। যেহেতু আজকে আমরা পাঁচজন যাচ্ছি সীতাকুণ্ডে। প্রতিদিন রাত আটটা থেকে মেইল ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়। মেইল ট্রেনের টিকিট যেহেতু অনলাইনে পাওয়া যায় না, তাই কমলাপুর রেলওয়ে স্টেশন অথবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আপনাকে কষ্ট করে ফিজিক্যালি টিকিট সংগ্রহ করতে হবে। স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি প্ল্যাটফর্মে পৌঁছানোর পর অনেক কষ্টে আমরা পাঁচটি সিট দখল করলাম। এখানে দখল কেন বললাম সেটা পরে আপনাদেরকে বলবো। আলহামদুলিল্লাহ, ফাইনালি রাত এগারোটা উনষাট মিনিটে আমাদের ট্রেন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং প্রায় ত্রিশ মিনিট পর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ছয় মিনিটের যাত্রা বিরতি শেষে আবারও চলতে শুরু করে। এই সময়ের মাঝে এক কাপ চা হাতে মেঘনা নদীর দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগছিল। এমন অসাধারণ মুহূর্ত আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। এই ট্রেনের প্রায় সকল যাত্রী যেহেতু পর্যটক, তাই পুরো রাত আপনার আনন্দেই কেটে যাবে।
ডিয়ার ভিউয়ার্স, রাতে খাওয়ার জন্য আমরা কিছু ব্রেড এবং কলা নিয়েছিলাম, সেগুলো খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙলো তখন এমন অপরূপ দৃশ্য দেখে সত্যি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজকের ভ্রমণ গল্পটি চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ সাদ ভাই এবং নাফিউর রহমান ভাইয়ের মতো দুজন ভ্রমণ সঙ্গী আজকে আমরা পেয়েছিলাম। আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি। প্রকৃতির বুক চেড়ে আমাদের ট্রেন তার আপন গতিতে ছুটে চলছিল, আর এসব দৃশ্য দেখতে আমারও বেশ ভালোই লাগছিল। ডিয়ার ভিউয়ার্স, এবার আসুন চট্টগ্রাম মেইল ট্রেন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। চট্টগ্রাম মেইল ট্রেন মূলত একটি কুরিয়ার পণ্যবাহী ট্রেন। আরও সহজ ভাষায় বললে এটি মূলত একটি লোকাল ট্রেন। প্রতিদিন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত দশটা ত্রিশ মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে এই ট্রেন ছেড়ে যায় এবং চট্টগ্রাম থেকে রাত দশটা ত্রিশ মিনিটে ঢাকা মেইল ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। কম খরচে ভ্রমণের জন্য পর্যটকদের কাছে এই ট্রেনের চাহিদা ব্যাপক। তাই যদি আপনারা এই ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই ট্রেন ছাড়ার কয়েক ঘন্টা আগে আপনাকে প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হবে এবং ট্রেন আসার সাথে সাথে আপনাকে ট্রেনের একদম সামনের দিকে সিট বুক করতে হবে, কারণ যদি আপনি ট্রেনের সামনের দিকে না যান তাহলে মূলত সিট পাবেন না, কারণ মেইল ট্রেনের পেছনের দিকে পণ্য থাকে। বৃহস্পতি, শুক্র, শনি এবং অন্যান্য সরকারি ছুটির দিনগুলোতে এই ট্রেনে প্রচণ্ড রকমের ভিড় থাকে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এই দিনগুলো বাদে অন্য যে কোনো দিন এই ট্রেনে ভ্রমণ করার চেষ্টা করবেন। আর এই ট্রেনের নিরাপত্তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ যত্রতত্র যেখানে সেখানে এই ট্রেন থামছে এবং লোকজন ওঠানামা করছে। আমার কাছে যেটা মনে হয়েছে, ফ্যামিলি এবং মেয়েদের জন্য এই ট্রেন ভ্রমণ করার জন্য একদমই নিরাপদ না। তাই আপনারা যারা শৌখিন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আহ, আন্তনগর ট্রেনে ভ্রমণ করবেন। ডিয়ার ভিউয়ার্স, রাস্তার চারপাশের সারিবদ্ধ গাছ, উঁচু উঁচু পাহাড় এবং নীল আকাশ দেখে আমার মনে হচ্ছে আমি যেন কোনো এক কল্পনার রাজ্যে হারিয়ে যাচ্ছি। অসাধারণ অনুভূতি গাইস, রোমাঞ্চকর একটা ফিলিংস অনুভূত হচ্ছে।
গুড মর্নিং ভিউয়ার্স, প্রায় আট ঘন্টার জার্নি শেষে আমরা ফাইনালি সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। তো এখন মূলত আমরা এখান থেকে একটু সামনে দুই থেকে তিন মিনিট হাঁটলে সীতাকুণ্ড বাজার এবং সিএনজি সেখানে পেয়ে যাব। তো আমরা সকালের ব্রেকফাস্ট করে দেন চন্দ্রনাথ পাহাড়ে যাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন ভিডিওটি।
সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে নেমে আমরা আমাদের ট্রেনকে বিদায় জানালাম এবং সীতাকুণ্ড বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। ভিউয়ার্স, ফ্রেশ হয়ে মায়াবী রেস্তোরাঁ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পার পারসন আমরা সকালের নাস্তা করলাম।
ব্রেকফাস্ট করার পর সীতাকুণ্ড বাজার থেকে বারোশো টাকা দিয়ে আমরা পাঁচজন মিলে একটি সিএনজি রিজার্ভ করলাম। আজকে আমরা তিনটি প্লেসে যাব এই সিএনজিতে করে। আপনারা চাইলে সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত শেয়ারে বিশ টাকা করে যেতে পারবেন। চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার সময় রাস্তার দুদিকে হিন্দু ধর্মাবলম্বীদের অনেক ধর্মীয় স্থাপনা আপনার চোখে পড়বে। সামনে রাস্তার কাজ চলছে, তাই আমাদের এখানেই সিএনজি থেকে নেমে পড়তে হলো। তো সিএনজি থেকে নেমে আমরা ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
দশ টাকা জমা, দশ টাকা আবার ভাই আসেন, তিরিশ টাকা জমা দিবেন, ফেরত দিলে বিশ টাকা ভাই আসেন।
এটা ভাড়া দশ টাকা, হ্যাঁ বিশ টাকা জমা দিতে হবে এখন, বিশ টাকা জমা দিতে হবে, বিশ টাকা ফেরত দিবা।
হ্যালো গাইস, কেমন আছেন? হ্যালো গাইস, কেমন আছেন? আমি স্টোরের দোকান, এখানে লাঠি, লাঠি একটা তিরিশ টাকা করে জমা দিবেন, তিরিশ টাকাও আছে, চল্লিশ টাকাও আছে।
হ্যাঁ বলো বলো,
আপনারা এখন কোনটা নেবেন সেটা আপনাদের খুশি।
ওকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই।
ডিয়ার ভিউয়ার্স, বিশ টাকার বিনিময়ে আপনি এখানে ব্যাগ রাখতে পারবেন এবং ত্রিশ টাকা দিয়ে লাঠি নিতে পারবেন। যখন আপনি লাঠি ফেরত দিবেন তখন আপনাকে তারা বিশ টাকা ফেরত দিবে। গাইস, আজকে আমরা চন্দ্রনাথ জয় করব। এটা আমাদের কাছে ডিফারেন্ট টাইপের অ্যাডভেঞ্চার ফিলিংস। আমরা আমাদের ব্যাগ রেখে চন্দ্রনাথ মন্দিরের একদম মেইন গেটের দিকে এগিয়ে যাচ্ছি।
ডিয়ার ভিউয়ার্স, চন্দ্রনাথ মন্দিরের প্রবেশ গেটের সামনে আপনারা যখন এই পর্যন্ত আসবেন তখন এখানে দুইটি রাস্তা দেখতে পারবেন। অবশ্যই বাম দিকের রাস্তাটি দিয়ে যেতে হবে আমাদের, কারণ ঠিক আছে এই রাস্তাটি খুবই খাড়া, তাই আমরা বাম দিকের রাস্তা দিয়ে উঠবো। তো চলুন,
এ বামের রাস্তা না ডাইনের রাস্তা না?
এটা বামের রাস্তা, এটা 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 আমরা এটাই উঠবো, আমরা এটাই উঠবো।
চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্বে অবস্থিত একটি পাহাড়, যা দর্শনার্থীদের কাছে ট্রেকিংয়ের জন্য অন্যতম জনপ্রিয় একটি রুট। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা আনুমানিক এক হাজার বিশ ফুট। গাইস, যখন আপনারা এই পর্যন্ত আসবেন তখন আপনারা বিভিন্ন ধরনের পাহাড়ি ফল দেখতে পারবেন। পাহাড়ি আম, পাহাড়ি লেবু, পাহাড়ি কামরাঙ্গা সহ বিভিন্ন ধরনের ফল আপনারা এখান থেকে কিনে খেতে পারবেন। আর যখন আরেকটু সামনে আসবেন তখন দেখবেন এখানে টয়লেট সার্ভিস সহ একটি দোকান রয়েছে। এখানে টয়লেট ব্যবহারের জন্য আপনাকে বিশ টাকা পে করতে হবে। আর এখান থেকে আপনি প্রয়োজনীয় পানি, চিপস, জুস এগুলো নিয়ে যেতে পারবেন, কারণ যতই আপনি পাহাড়ের উপরের দিকে উঠতে থাকবেন প্রত্যেকটি জিনিসের দাম বাড়তে থাকবে। গাইস, ওই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন সেখানেই কিন্তু আজকে আমাদের গন্তব্য। ডিয়ার ভিউয়ার্স, এই এলাকা বিভিন্ন ধরনের গাছ, বনফুল এবং গুল্মলতায় পরিপূর্ণ। বোটানি এবং জীববিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা প্রকল্পের কাজের জন্য প্রায়ই এখানে আসেন। এখানে আপনি পেয়ারা, সুপারি, আম সহ বিভিন্ন ধরনের ফলের বাগান দেখতে পাবেন। এখানে কিছু নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মানুষও বসবাস করে, যারা ত্রিপুরা নামে পরিচিত। এখানে ত্রিপুরাদের কিছু গ্রামও রয়েছে।
অনেক ভয়ঙ্কর,
ও গেছিল তো।
প্রচন্ড খারাপ পাহাড়।
জয় জয় শম্ভুনাথ।
আপনি পায়ে হেঁটে বা সিএনজিতে চড়ে চন্দ্রনাথ পাহাড়ে যেতে পারেন, তবে পায়ে হেঁটে ভ্রমণের মজাই আলাদা, কারণ চন্দ্রনাথ পাহাড় শ্রেণীভুক্ত ছোট পাহাড়গুলো ব্যাসকুণ্ড থেকে শুরু হয়েছে। ভিউয়ার্স, এখানে অনেকগুলো ঝর্ণা আছে, তবে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার পথে আপনারা শুধুমাত্র এই একটি ঝর্ণাই দেখতে পাবেন। আর এখান থেকেই মূলত পাহাড়ে যাবার বা পাহাড়ে ওঠার রাস্তা দুভাগ হয়ে গিয়েছে।
সব বামে, সব বামে, সব বামে। ওটা তোমার রাস্তা না মনে হয়, রাস্তা, এটা রাস্তা। ভাই রোড এটা না? সব আচ্ছা বামে আসেন, সব বামে, সব বামে। তো যখন উঠবেন খুব সতর্কতার সহিত স্টেপ ফেলতে, ফার্স্ট পা ফেলতে হবে।
পাহাড়ে ওঠার জন্য দুটি রাস্তা আছে। ডান দিকের রাস্তাটি প্রায় পুরোটাই সিঁড়ি, আর বাম দিকের রাস্তাটি প্রায় পুরোটাই পাহাড়ি পথ, তবে কিছু ভাঙা সিঁড়ি আছে। বাম দিকের পথ দিয়ে ওঠা সহজ, আর ডান দিকের পথ দিয়ে নামা সহজ, তবে আপনি বা আপনার ইচ্ছা অনুযায়ী পথ ব্যবহার করতে পারবেন। আপনি যদি পাহাড়ের একদম গভীরে যান তাহলে দেখতে পাবেন সেখানে পাহাড়ের গায়ে ফসলের চাষ হচ্ছে। এগুলোকে মূলত জুম চাষ বলা হয়। জুম চাষ এক ধরনের কৃষি পদ্ধতি। এটি মূলত জঙ্গল কেটে পুড়িয়ে জমি তৈরি করে চাষ করা হয়। পাহাড়ের গায়ে ঢালু এলাকায় এই চাষ হয়। এই পদ্ধতির চাষে বছরের বিভিন্ন সময় ফসল উৎপাদন করা সম্ভব হয়। জুম চাষ বাংলাদেশের পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র গোষ্ঠীদের জীবন জীবিকার প্রধান অবলম্বন। ভিউয়ার্স, গভীর পাহাড়ের ভেতরে আপনি বাণিজ্যিকভাবে চাষ করা ফুলের বাগানও দেখতে পাবেন।
অবশ্যই সাবধানতার সহিত স্টেপ ফেলবেন। সজীব ভাই, আপনার অনুভূতি কেমন?
ভাই অনুভূতি সেই, এই পাহাড়ে ওইটা জীবন যৌবন দুইটাই শেষ,
অনেক কষ্ট হচ্ছে তাই না?
জীবন যৌবন দুইটাই শেষ ভাই।
ও খুব আপনার কষ্ট দেখে আমারও ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাদের উঠতে হবে অনেক দূর পর্যন্ত।
আর কখনো আসবেন এখানে?
হ্যাঁ অবশ্যই।
আপনার ভালো লাগে এখানে আসতে?
হ্যাঁ, কষ্ট হলে অবশ্যই ভালো লাগবে, শেখার কিছু আছে।
thank you আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে যখন আপনারা এই পাহাড়ের স্টেপগুলো পার করবেন খুবই সতর্কতার সহিত আপনাদের প্রত্যেকটা স্টেপ পার হতে হবে, কারণ যদি একটু অসাবধান থাকেন তাহলে কিন্তু বড় ধরনের বিপদ ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, পাহাড়ের সিঁড়িগুলো খুবই খুবই উঁচু,
সিঁড়িগুলো অনেকটাই ভাঙা এবং প্রচণ্ড খাড়া, তাই প্রত্যেকটা স্টেপ আপনারা খুবই সতর্কতার সহিত ফেলবেন, কারণ যদি কোনোভাবে এখান থেকে পা পিছলে পড়ে যান তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। গাইস, প্রত্যেকটা স্টেপ অতিক্রম করার পর অবশ্যই কিছুক্ষণ রেস্ট করে তারপর আবার পরবর্তী স্টেপ অতিক্রম করবেন। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করে তারপর আবার পরবর্তী স্টেপ অতিক্রম করব।
অনেক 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 উঁচু উঁচু পাহাড়। এদিকে নামার সময় আরো রিস্ক, অনেক রিস্ক থাকে।
সাবধানে ফেলাইতে হবে।
ওয়াও, সেই ভিউ ভাই। ভিউয়ার্স, এখানে এসে কয়েকজন ভাইয়ের সাথে দেখা হলো, তো ভাইদের সাথে পরিচিত হই। ভাই, আপনার নাম কি?
রাসেল।
কেমন লাগছে এখানে এসে আপনার?
আহ, ভালোই মোটামুটি, বাট অনেক প্রচুর পরিমাণ গরম এই কারণে।
আপনি কি প্রথমবার এসেছেন এখানে?
হ্যাঁ, প্রথম চলতেছে এবার।
প্রথম।
ফার্স্ট টাইম ভিজিটও বলতে গেলে, আমি এর আগে কোথাও ভিজিট করি নাই।
Thank you so much আপনাকে। ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই পান্থ। আহ, আমি চট্ট- চট্টগ্রাম ভার্সিটি থেকে এসেছি, থার্ড ইয়ারে আমি অনার্সে।
জি জি জি,
আমি এই এই নিয়ে হচ্ছে তিনবার হবে চন্দ্রনাথ পাহাড়ে, কিন্তু আহ, এখন বর্তমানে যে আমি এসেছি অত্যন্ত গরম, মানে গরমে অবস্থা ভয়াবহ, মানে খুব কষ্ট হচ্ছে আসলে গরমে।
তিনবার। প্রচন্ড গরম।
আদারওয়াইজ হ্যাঁ, অল টাইমের মতো এবারও ভালোই লাগছে আর কি।
আচ্ছা ভাই, আপনার এই চন্দ্রনাথ মন্দির সম্পর্কে কিছু আহ কোন ইতিহাস জানা আছে কিনা বা বিশেষ কিছু জানা আছে কিনা?
উম,
আমি যতটুকু জানি এখানে নাকি,
না, আমি আমি ইতিহাস সম্পর্কে আমি আসলে জানি না, আগেই বলে রাখি। আহ, কিন্তু হ্যাঁ, এটা এই চন্দ্রনাথ মন্দিরটা অত্যন্ত প্রাচীন একটা মন্দির। আমার জানা মতে বিভিন্ন যে মনীষী আছে আহ, হিসাবে উনিশশো এক সালে এই চন্দ্রনাথ মন্দিরে স্বামী বিবেকানন্দ নামক একজন মনীষী এই চন্দ্রনাথ মন্দিরে এসেছিলেন তীর্থযাত্রা করতে। তো ওই হিসাবে আমার হচ্ছে চন্দ্রনাথ মন্দির সম্পর্কে জানা, তাছাড়া আদারওয়াইজ আমি জানি না। কিন্তু চন্দ্রনাথ মন্দির হচ্ছে বাংলাদেশের একটা অত্যন্ত পবিত্র একটা তীর্থস্থান এবং অত্যন্ত প্রাচীন একটা তীর্থস্থান বললেই চলে।
আচ্ছা, এখানে আপনার আহ ফেব্রুয়ারি মার্চে শিব চতুর্দশী মেলা হয়, আপনি কি এই মেলা কখন এসেছেন?
না না, আমি আসিনি, আহ, আসার আহ, সুযোগ হয়নি। আসার ইচ্ছা ছিল কিন্তু কোনো একটা কারণে আসা হয়নি আসলে, এই আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা
ভিউয়ার্স, প্রায় এক ঘন্টা ট্রেকিং এর পর দেখা মিলবে বিরূপাক্ষ মন্দিরের।
ভিউয়ার্স, আপনারা যখন পাহাড়ে ট্রেকিং করবেন তখন সাথে অবশ্যই পানি নিয়ে আসবেন, কারণ এখানে প্রত্যেকটা স্টেপ যখন আপনারা অতিক্রম করবেন তখন প্রচন্ড রকমের পানির পিপাসা লাগবে। তো এখানে যেহেতু পানির দাম তুলনামূলক অনেক বেশি, তো সেজন্য আপনারা নিচ থেকে পানি নিয়ে আসবেন।
এই মন্দিরে প্রতি বছর শিবরাত্রি তথা শিব চতুর্দশী তিথিতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল মেলা হয়। প্রতি বছর সাংবার্ষিক ফাল্গুন মাসে বা ফেব্রুয়ারি মার্চ মাসে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলায় বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু সন্ন্যাসী নারী পুরুষ যোগদান করেন। এই মেলা দোল পূর্ণিমা পর্যন্ত স্থায়ী থাকে। মেলা কমিটির ধারণা অনুযায়ী প্রতি বছর পবিত্র এই তীর্থস্থানে প্রায় দশ থেকে বিশ লক্ষাধিক তীর্থযাত্রীর আগমন ঘটে থাকে। বিরূপাক্ষ মন্দির থেকে প্রায় একশো পঞ্চাশ ফুট দূরে রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই একশো পঞ্চাশ ফুট রাস্তার প্রায় একশো ফুটই আপনাকে উঠতে হবে খাড়া পাহাড় বেয়ে, যেখানে নিজেকে সামলে রাখা অনেকটাই কষ্টকর। পাহাড়ের চূড়ায় উঠে আপনি একদিকে সমুদ্র এবং অন্যদিকে উঁচু উঁচু পাহাড় দেখতে পারবেন। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠতে আপনাকে সব মিলিয়ে এক ঘন্টা ত্রিশ মিনিটের মতো ট্রেকিং করতে হবে।
ফাইনালি আমরা চন্দ্রনাথ জয় করলাম। ডান, ফাইনালি ডান। ভিউয়ার্স, আমরা এখন চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া চন্দ্রনাথ চূড়ায় অবস্থান করছি। আপনারা জানেন চন্দ্রনাথ চূড়ার উচ্চতা হচ্ছে তিনশো বিশ মিটার বা এক হাজার সতেরো ফিট। মাশাআল্লাহ, চারপাশের দৃশ্য এত সুন্দর।
প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিট কষ্টের পর আপনি যখন চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থান করবেন এবং চন্দ্রনাথের চূড়া থেকে এরকম দৃশ্য দেখতে পাবেন, সমুদ্র এবং পাহাড় এবং নীলাকাশ একসাথে, তখন আপনার সমস্ত কষ্ট মুহূর্তের মধ্যে মিলিয়ে যাবে। আপনি তখন কোনো এক কল্পনার রাজ্যে হারিয়ে যাবেন। এমন দৃশ্য দেখতে দেখতে আপনার মনেই হবে না যে আপনি কষ্ট করেছেন। এই পাহাড়ের চূড়ায় চন্দ্রনাথ মন্দির অবস্থিত। বাংলাদেশের চট্টগ্রামের কাছে অবস্থিত একটি বিখ্যাত শক্তিপীঠ, যেখানে হিন্দু ধর্মগ্রন্থানুসারে দেবী সতীর ডান হাত পড়েছিল। চন্দ্রনাথ মন্দির হিন্দুদের পবিত্র একটি তীর্থস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা প্রায় এক হাজার বিশ ফুট বা তিনশো বিশ মিটার। হিন্দু ধর্মানুসারীদের কাছে চন্দ্রনাথ মন্দিরের গুরুত্ব অপরিসীম। সত্যযুগে দক্ষযজ্ঞের পর দেবী সতী যজ্ঞকুণ্ডে দেহত্যাগ করলে মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয়নৃত্য শুরু করলে বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা সতীর মৃতদেহ খণ্ডিত করেন। এতে দেবী সতীর দেহখণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয় এবং এ সকল স্থানসমূহ পরবর্তীতে শক্তিপীঠ হিসেবে পরিচিতি পায়। ডিয়ার ভিউয়ার্স, যারা অল্প টাকার মধ্যে পাহাড় ট্রেকিং করতে চান তাদের জন্য চন্দ্রনাথ পাহাড় বেস্ট অপশন হতে পারে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই এই চন্দ্রনাথ পাহাড়ে আসবেন, ট্রেকিং করবেন এবং প্রকৃতির খুব কাছ থেকে সৌন্দর্য উপভোগ করবেন। এ এক অপার সৌন্দর্য যেটা আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না যে এই এত কষ্টের মধ্যে এত সৌন্দর্য লুকিয়ে আছে।
ডিয়ার ভিউয়ার্স, মন্দিরের ঠিক পেছনেই আপনারা দেখতে পাবেন নামার জন্য রাস্তা আছে। আপনারা এই পথ ব্যবহার করে খুব সহজেই নেমে যেতে পারবেন। তবে এই পথ খুবই খাড়া, তবে নামার জন্য খুবই সহজ। আমরা এখন নিচের দিকে নামবো। এখানে আপনারা যখন এই পর্যন্ত নামবেন তখন দেখবেন পাহাড়ি আনারস, পাহাড়ি লেবু, পাহাড়ি বিভিন্ন ধরনের ফল, পাহাড়ি পেঁপে, এগুলো কিন্তু আপনারা এখানে পাবেন এবং এখানে খেতে পারবেন। এবং লেবুর শরবত বা লেবুর পিনিক নামে এখানে পরিচিত, এখান থেকে আপনারা অবশ্যই এগুলো খেতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যখন চন্দ্রনাথ জয় করে এখানে নামবেন তখন দুইটি রাস্তা দেখতে পারবেন, ডান দিকের রাস্তা এবং বাম দিকের রাস্তা। তো ডান দিকের রাস্তা দিয়ে মূলত পাহাড়ের নিচে অর্থাৎ চন্দ্রনাথ পাহাড়ের নিচে নামার জন্য, আর বাম দিকের রাস্তা দিয়ে মূলত বোটানিক্যাল ইকো পার্ক অর্থাৎ সহস্রধারা ঝর্ণা এবং সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার জন্য। আপনারা সিএনজি রিজার্ভ করে যেতে চাইলে পাঁচশত টাকা লাগবে এখান থেকে, আর যদি হেঁটে যেতে চান তাহলে মূলত ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। যদি আপনারা চন্দ্রনাথ জয় করে সরাসরি সহস্রধারা বা সুপ্তধারা ঝর্ণায় যেতে চান তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা নিচ থেকে ব্যাগ নিয়ে আসবেন। ব্যাগ নিয়ে আসলে আপনারা একসাথে সহস্রধারা ঝর্ণায় গোসল করে বা সুপ্তধারা ঝর্ণায় গোসল করে তারপর দুপুরে লাঞ্চ করতে পারবেন। লাঞ্চ করে আপনারা গুলিয়াখালী সি বিচ বা বাঁশবাড়িয়া সি বিচে যেতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আনফরচুনেটলি আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আসলে আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের নিচে নামবো, তারপর ফ্রেশ হয়ে ফোন চার্জ করে তারপর সহস্রধারা ঝর্ণায় যাব। যদি ফোনে চার্জ থাকতো তাহলে এখান থেকে আমরা সরাসরি সহস্রধারা ঝর্ণায় গিয়ে গোসল করে তারপর দুপুরে লাঞ্চ করতাম। চন্দ্রনাথ পাহাড়ের নিচে আপনারা চাইলে লাঞ্চ করতে পারেন বা পাহাড়ে ওঠার সময় আপনারা খাবার বুক দিতে পারেন, অথবা আপনারা চাইলে বিশ টাকা করে জনপ্রতি ভাড়া দিয়ে আবারও সীতাকুণ্ডে বাজারে গিয়ে সেখান থেকে লাঞ্চ করতে পারেন। একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি লাঞ্চ করতে পারবেন। তবে আমাদের এই ট্যুরটি যেহেতু বাজেট ট্যুর ছিল এবং আমরা জানতে পারলাম সীতাকুণ্ড বাজারে সেনের হোটেল নামে একটি ভালো হোটেল আছে, সেখানে অল্প টাকায় মানসম্মত খাবার পাওয়া যায়। তো সেখানে গিয়ে আমরা একশো টাকার মধ্যে খাবার আসলে খেলাম। একশো টাকার মধ্যে মোটামুটি খাবারের কোয়ালিটি ভালো ছিল। তবে যারা শৌখিন টাইপের আছেন তাদেরকে রিকোয়েস্ট করব তারা এই হোটেলে যাবেন না, কারণ সেনের হোটেলে মূলত তিনি একাই পরিচালনা করেন, তাই তার হোটেলের পরিবেশটা আমার কাছে ততটা ভালো লাগেনি। তবে খাবারের মান একশো টাকায় খুবই ভালো ছিল। দুপুরের লাঞ্চের একশো টাকার প্যাকেজে ছিল এক পিস মুরগির মাংস, তারপর মুগ ডাল ছিল, দুই প্লেট ভাত ছিল, আলু ভর্তা ছিল, তো এগুলো আপনি মাত্র একশো টাকা দিয়ে খেতে পারবেন। সীতাকুণ্ড বাজারে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলে সেনের হোটেল আপনাকে দেখিয়ে দেবে। এটা অনেক পুরাতন একটি হোটেল এবং ঐতিহ্যবাহী একটি হোটেল, আর ওনার ব্যবহার আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যারা অল্প টাকার মধ্যে মানসম্মত খেতে চান তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা চাইলে সীতাকুণ্ড বাজারে সেনের হোটেলে খেতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, এবার আসুন চট্টগ্রাম মেইল ট্রেন সম্পর্কে কিছু হিডেন ইনফরমেশন জেনে নেওয়া যাক, যে তথ্যগুলো কোনো ব্লগার কখনোই শেয়ার করবে না। আপনি যদি চট্টগ্রাম মেইল ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি প্ল্যাটফর্মে ওয়েট না করে ওয়েটিং প্লেসে গিয়ে আগে থেকেই সিট দখল করবেন। কারণ সকালে যখন ঢাকায় এই ট্রেনটি আসে তখন মূলত ওয়েটিং প্লেসেই কিন্তু সারাদিন থাকে এবং ট্রেন ছাড়ার আধা ঘন্টা আগে প্ল্যাটফর্মে এসে পৌঁছায়। যখন প্ল্যাটফর্মে এসে পৌঁছায় তখন কিন্তু অলরেডি সব সিট বুক থাকে কয়েকটি ছাড়া সিন্ডিকেটের মাধ্যমে। তখন পুলিশ বা রেলের যারা কর্মচারী আছেন বা খাবার কারে যারা আছেন তাদের সাথে কথা বলে আপনি বেশি দাম দিয়ে তখন অবৈধভাবে সিট নিতে পারবেন, যেটা আসলে কখনোই উচিত না আমাদের। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। ডিয়ার ভিউয়ার্স, সীতাকুণ্ড ভ্রমণের প্রথম পর্ব শেষ করছি এখানেই। এখন আমরা দুপুরে লাঞ্চ করে তারপর সহস্রধারা ঝর্ণায় যাব। তো দ্বিতীয় পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।